যিনি মারা গেছে আপনার কে হয়?
আমার দাদু হয়।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা বলতে কালকে বিকেলের দিকে গরু নিয়ে মাঠে গিয়েছিল। সন্ধ্যার সময় যখন গরু নিয়ে বাড়ি থেকে ফিরছিল মাঠ থেকে, তখন ঝড় বৃষ্টি আরম্ভ হয়। ঝড় বৃষ্টি ওখানে ফলে একটা বজ্রাঘাত হয়। বজ্রাঘাতে দাদু তখন অচৈতন্য অবস্থায় পড়ে যায় মাঠেতে। এবার মাঠ থেকে আরও পিছনে লোকজন ছিল, তারা যখন এসে দেখে অচৈতন্য অবস্থায় পড়ে আছে, তখন বডিটাকে, দেহটাকে নিয়ে বাড়িতে আসে। বাড়ি থেকে গাড়ি করে হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে ডাক্তার চিকিৎসা করার পর মৃত বলে ঘোষণা করে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি ধেনুয়া।
কি নাম?
নিখিল ঘোষ।
মানে বয়স কতটা হবে?
বয়স আনুমানিক 62 থেকে 65-র মধ্যে হবে।
তা উনি কি বজ্রাঘাতেই মারা গেছেন?
হ্যাঁ, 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 বজ্রাঘাতেই মারা গেছেন।
মানে গরু নিয়ে মাঠে গিয়েছিলেন?
মাঠে গিয়েছিলেন, গরু নিয়ে ফিরছিলেন।
ফিরছেন। তা এখন বডি কোথায়?
বডি এখন মন্তেশ্বর থানাতে আছে।
কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন কালনায় পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে।
কোনো অভিযোগ ফভিযোগ কিছু হচ্ছে?
না, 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 অভিযোগ নেই কারোর বিরুদ্ধে।
কি নাম আপনার?
আমার নাম অচিন্ত ঘোষ।
আপনার কে হয় বললেন?
আমার দাদু হয়।
আপনার বাড়ি?
আমার বাড়ি ধেনুয়া।